আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের অনেকের করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন বিশ্বের 60 থেকে 70 ভাগ মানুষ এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। এখন সারা বিশ্ব জনস্বাস্থ্যের জরুরি অবস্থা। আপনি প্রথমেই হয়তো এই জরুরি অবস্থা বুঝে উঠতে পারবেন না। হঠাৎ কিছুদিন পর দেখবেন আপনার পরিচিত কিছু মানুষ অসুস্থ। এর কিছুদিন পর আশেপাশের সবাই। মনে হবে হঠাৎ করেই এক ভয়ানক সময় নেমে এসেছে আপনার চারপাশে। বিশ্বে সর্বশেষ এই একই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল 1918 সালে। তখন স্প্যানিশ ফ্লুর ভাইরাস ছড়িয়ে গিয়েছিল সারা পৃথিবীতে, কিন্তু এই ছড়িয়ে যাওয়া নিয়ন্ত্রণ করা সম্ভব। 1918 সালে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া শহরকে সতর্ক করার পরও তারা সেটা আমলে না নিয়ে প্যারেড আয়োজন করে। তার ফলে 3 দিনের মধ্যে সব হাসপাতাল পূর্ণ হয়ে যায়। প্রথম সপ্তাহেই প্রায় 4,500 মানুষ মারা যায়। অন্যদিকে সেন্ট লুইস শহরটি প্রথম আক্রান্ত ব্যক্তি পাওয়ার 2 দিনের মধ্যেই সকল স্কুল, খেলার মাঠ এবং চার্চ বন্ধ করে দেয়। ফলে আক্রান্তের সংখ্যা বহুগুণে কমানো সম্ভব হয়। এ কারণে আক্রান্তের সংখ্যা কমাতে আমাদের সরকার বেশিরভাগ প্রতিষ্ঠান বন্ধ করছে। এখন আমাদের নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসার সময় এসেছে। আমরা মনোবল নিয়ে এই কঠিন সময় মোকাবেলা করব। আমাদের কিছু সিদ্ধান্ত করোনা ভাইরাস ছড়িয়ে পড়া অনেকাংশেই কমাবে। সেই সাথে আক্রান্ত মানুষের চিকিৎসা করার জন্যও চিকিৎসকরা মূল্যবান সময় পাবেন। প্রথমেই আসে সামাজিক দূরত্ব। একদমই জরুরি না হলে বাসা থেকে বের হব না। প্রতিনিয়ত কমপক্ষে 20 সেকেন্ড সময় ধরে সাবান দিয়ে হাত পরিষ্কার করব। এতে হাতে থাকা ভাইরাস মারা যাবে। হাত না ধুয়ে নাকে, মুখে বা চোখেও কিন্তু হাত দেওয়া যাবে না। ভাইরাস আক্রান্ত অঞ্চল থেকে অন্য কোনো অঞ্চলে পৌঁছালে অবশ্যই পৌঁছানোর পর 14 দিনের জন্য নিজেকে আলাদা রাখব। সামাজিক দূরত্ব মেনে চলায় ঘরেই ভাইরাস ছড়ানোর উৎস হতে পারে, তাই নিয়মিত ঘর পরিষ্কার করব। যেহেতু শিশু এবং বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই এই জরুরি অবস্থায় পরিবারের বয়স্ক এবং শিশুদের যথাসম্ভব পরিষ্কার কক্ষে রাখব। তাদের সুস্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিব। প্রতিদিন 7 ঘন্টা করে ঘুম, স্বাস্থ্যকর খাবার গ্রহণ নিশ্চিত করব। যাবতীয় ধূমপান থেকেও আমরা বিরত থাকব। এছাড়া বাসাতেই ধর্মীয় কাজ পালন করার চেষ্টা করব। আমরা প্রয়োজনের বেশি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মজুত করব না। ঠান্ডা মাথায় ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা এবং আলোচনা করব। দীর্ঘ সময় ধরে ঘরে থাকার কারণে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারি। সেই সাথে বিভিন্ন সংবাদ দেখে বা শুনেও মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এ সময় মানসিকভাবে সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি। তাই অনলাইনে বা ফোন কলের মাধ্যমে কাছের মানুষদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তাদের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখি।
সুস্থ সবল ও কম বয়স্করা আঞ্চলিক সমাজসেবামূলক সংগঠনের সাথে যুক্ত হয়ে সমাজসেবায় এগিয়ে আসতে পারি। আর যারা প্রত্যক্ষভাবে সংযুক্ত থাকতে পারবো না, তারাও আর্থিক বা অন্যান্য পরোক্ষ সহযোগিতার মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। এই সংকটাপন্ন অবস্থায় আমরা আমাদের আশেপাশের দুর্বল, অপরিচিত, একা মানুষদের পাশে দাঁড়াই। আমাদের প্রজন্মের জন্য এই সময় একটি পরীক্ষা। সচেতনতার সাথে সামাজিক দূরত্ব বজায় রাখাই হতে পারে আমাদের এই যুদ্ধ জয়ের হাতিয়ার। আমরা করব জয়।